ডাকসু ও জাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিছু মিডিয়া ছাত্র শিবিরকে বিভিন্নভাবে উপস্থাপন করলেও শিক্ষার্থীরা ছাত্র শিবিরকে ভোট দিয়ে বিজয়ী করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ।
মঙ্গলবার লক্ষ্মীপুরের রায়পুরের সরকারি কলেজের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ। তিন শতাধিক নবীন শিক্ষার্থীদের নিয়ে ক্যারিয়ার গাইডলাইন ও নবীনবরণ অনুষ্ঠান করেছে রায়পুর সরকারি কলেজ শাখা ছাত্র শিবির। মঙ্গলবার সকাল দশটায় কলেজ অডিটোরিয়ামে লক্ষ্মীপুর জেলা ছাত্র শিবিরের সভাপতি আব্দুর রহমানের পরিচালনায় শিবিরের কলেজ সভাপতি সবুজ আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা। তিনি শিক্ষার্থীদের করা প্রশ্নোত্তর ও বক্তব্য প্রদানকালে বলেন, ডাকসু ও জাকসু নির্বাচনে আমাদেরকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন আমরা বাহিরের কেউ, কিন্তু শিক্ষার্থীরা ছাত্র শিবিরকে ভোট দিয়ে বিজয়ী করেছে।
তোমরা দেখছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা ইসলামী ছাত্র শিবিরকে ডাকসুতে নির্বাচিত করেছে, ঠিক আছে? জাকসুতে নির্বাচন হয়েছে। তারা আমাদের বিরুদ্ধে কি করে না, সবকিছুই করছে। আমাদেরকে এমন ভাবে উপস্থাপন করছে আমরা যেন অন্য কিছু, এই সমাজের বাইরের একটা কিছু, ঠিক আছে? নানাভাবে পোর্ট্রে করছে যাতে করে সাধারণ শিক্ষার্থীরা আমাদের কাছে না আসতে পারে। তারা কি সফল হয়েছে? দেখো, আমরা কিন্তু চেষ্টা করছি আমাদের যতটুকুই আছে এতটুকু দিয়ে আমরা চেষ্টা করব। আমরা একজন ছাত্রের মাঝে আমরা এটা বুঝতে পারছি যে বাংলাদেশে অনেক সম্ভাবনা আছে, ঠিক আছে? কিন্তু আমাদের একটা বড় ব্যর্থতা হলো এদেশে অসংখ্য দুর্নীতিবাজ মানুষ আসছে। একটা মানুষ যখন ছোটবেলা থেকে দুর্নীতি করতে করতে বড় হয়ে যায়, বড় হয়ে সে কি আর দুর্নীতি ছাড়তে পারে? পারে না। এই জন্য আমরা চিন্তা করছি যে আমরা তরুণদেরকে, যুবকদের মাঝে কাজ করব, তাদেরকে ভেতর থেকে পরিবর্তন করার করার কাজ করব।
অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জামায়াতের সিনিয়র নায়েবে আমির অ্যাডভোকেট নজির আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক জেলা সভাপতি সাইফুর রহমান রাকিব, জেলা সেক্রেটারি আরমান হোসেন, রায়পুর সরকারি কলেজের শিক্ষকবৃন্দ এবং কলেজ শাখা শিবিরের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গঠনে শিক্ষার্থীদের সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে নিজেদের তৈরি করতে উজ্জ্বল ক্যারিয়ার গঠনে দিক নির্দেশনা দেন।
যে আমরা আমাদের ভিশনটা তোমরা দেখবা যে আমাদের ভিশনে আমরা বলতেছি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি। আমরা নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখি। আমরা দেখি নতুন বাংলাদেশে যারা নেতৃত্ব দিবে তারা নেতা হবে না, বরং তারা হবে সেবক, তারা পরিবর্তনের জন্য কাজ করবে।
আপনারা দেখেছেন আমাদের ব্যাপারে নানান প্রোপাগান্ডা দেওয়ার পরেও কেউ আমাদেরকে বিচ্যুতি পর্যন্ত যে এই কাঠামো থেকে দূরে রাখতে পারে নাই, এই দেশের শিক্ষার্থীদের অন্তর থেকে আমাদেরকে দূরে রাখতে পারে নাই, আমাদের এই দেশের মানুষের কাছ থেকে আমাদেরকে দূরে রাখতে পারে নাই।
এবং ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আজকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে।
যে আমাদেরকে একটা নতুন মানে একটা ধারণা দিল যে অনুষ্ঠানটা কিভাবে করতে হয়, খুব ভালো লাগে যে।
শিক্ষক পরিষদের পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ দিতে চাই এরকম একটা সুন্দর আয়োজনের জন্য। কারণ আমরা আমার প্রায় বিশ বছর চাকরির অভিজ্ঞতায় এরকম কোনো অনুষ্ঠান বা পরিবেশ দেখতে পাইনি। আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত তোমাদের জন্য সৌভাগ্যের।